আস্তাগফিরুল্লাহ। এটা শুধু একটি শব্দ নয়, বরং এটা তোমার আর আল্লাহর মাঝে একটি দরজা, তওবার দরজা। যদি তুমি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ো আর জীবনে নিচে ৭টি লক্ষণ দেখতে পাও, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার ইস্তেগফার কবুল করে নিয়েছেন। ইস্তেগফার কবুল হওয়ার ৭টি লক্ষণ। ১. হৃদয়ে এক ধরনের প্রশান্তি নেমে আসে। ২. গুনাহের জন্য অন্তরে অনুশোচনা জাগে। ৩. নামাজে মনোযোগ বাড়ে। ৪. রিজিকের দরজা খুলে যেতে থাকে। ৫. হঠাৎ ছোট ছোট কাজেও বরকত অনুভব হয়। ৬. দুঃখে থাকলেও মনে এক অদ্ভুত শান্তি আসে। আর ৭. আর তোমার দোয়া ধীরে ধীরে কবুল হতে শুরু করে। তাই আজ থেকেই শুরু করো আস্তাগফিরুল্লাহ, শুধু মুখে নয়, মন থেকেও বলো। আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ।